শীতকাল শুরু মানে ingland এ একেবারে সারা দিন ধরে বৃষ্টি হবে, প্রচণ্ড বাতাস আর কনকনে ঠান্ডা। এই আবহাওয়াতে যদি কোনোদিন একটু সূর্যের দেখা পাওয়া যায়, সেদিন তো মনে হয় একেবারে ফুরফুরে মেজাজ থাকে। আর দিনের আলো অনেক কম থাকে, কারণ এখন শীতকালে রাত হয় অনেক বড়, দিন হয় ছোট। তো আমরা দেখতে পাচ্ছেন যে অলরেডি রাত হয়ে গেছে, বাট এখন কিন্তু সামারের টাইম যদি হতো তাহলে কেবল হতো বিকেল, কারণ 4টে নাই বাজতে কিন্তু এখন মাগরিব হয়ে যায়। সো রাতের টাইমটা যেহেতু বড়, রাত 10টা 11টা পর্যন্ত সুপার শপগুলো খোলা থাকে। তো আমরা রাত্রে গিয়েছিলাম কিছু বাজার সদাই করতে। আর বাজার সদাইয়ের সময় আমি আমার বাংলাদেশে যে ছোট্ট বিজনেস পেজটা আছে London Deals, সেই পেজেরও কিছু কিছু প্রোডাক্ট কিনে নিয়েছি। এই যে হ্যান্ড ব্লেন্ডারটা, এটা যে আমাদের পেজে কি পরিমাণ সেল হয়, মানে বাংলাদেশে শিপমেন্ট পাঠাতে না পাঠাতেই স্টক আউট হয়ে যায়। আর ওই পরিমাণ আসলে পাঠানোর ক্যাপাসিটিও আমার নেই, আমি একা মানুষ, অল্প অল্প করে কিনেই পাঠাই। তো প্রতি শিপমেন্টেই আমি চেষ্টা করি এগুলো অল্প করে হলেও পাঠানোর জন্য। জানি না কয়টা স্টকে আছে, নেক্সট শিপমেন্ট আবারও রেডি করছি। আচ্ছা ভালো কথা, আমাদের বাংলাদেশের যে ছোট্ট বিজনেস পেজটা London Deals, সেখানে কিন্তু শুধুমাত্র বাচ্চাদের কসমেটিক্স বা বড়দের কসমেটিক্স না, সব রকমের কসমেটিক্স মোটামুটি 250 থেকে 300 রকমের জিনিস পাওয়া যায়। তবে আমরা যেহেতু প্রি অর্ডার নেই না, তাই আমাদের স্টকে যেগুলো আছে সেগুলো আপনারা অর্ডার করতে পারবেন আমাদের London Deals পেজে ইনবক্স করলেই। সারা বাংলাদেশে আমরা home delivery দিয়ে থাকি। তো আমাদের টুকটাক কিছু কেনাকাটা শেষ করে এখন বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি, কারণ বাইরের ওয়েদারটা আজকে একদম ভালো না। সারাদিনই বৃষ্টি হচ্ছিল আর সেই সাথে ঠান্ডাটাও কিন্তু বেশ পড়ে গেছে। বাংলাদেশের কি ওয়েদার বলেন তো? বাংলাদেশে তো রিসেন্টলি ভূমিকম্প হচ্ছে এবং আফটার শক নিয়েও অনেকে অনেক ভয় পাচ্ছেন। সবাই অনেক নিরাপদে থাকার চেষ্টা করবেন। আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি যে যেখানে আছেন যেন ভালো অবস্থাতে থাকেন। একমাত্র রহমতের মালিক তো আল্লাহ, তাই না? দূরে বসে আমরা দোয়া করতে পারি, আত্মীয় স্বজন আপনাদের সবার জন্যই আসলে চিন্তা হয়। নিজের দেশের যে যেখানেই থাকুক না কেন সবার জন্য সবসময় মন থেকে দোয়াটা আসে। তো পরদিন সকালে আমাদের ওয়েদারটা বেশ ভালো, সকাল থেকে দেখি বৃষ্টি নাই। রাত্রে অবশ্য মোটামুটি বৃষ্টি থেমে গিয়েছিল। ওই যে বললাম UK তে আমাদের এখানে আসলে মানে ওয়েদারের কোনোই ঠিক ঠিকানা নেই, সারাক্ষণই বৃষ্টি লেগে থাকে। কোনোদিন যদি একটু সূর্যের দেখা পাওয়া যায়, মনে হয় যেন সেই দিনটা একেবারে উৎসব মুখর হয়ে যায়। সেই দিনই আমরা চেষ্টা করি আমাদের যত ক্লিনিংয়ের কাজকর্ম হাবিজাবি থাকে উইকলি সেগুলো সেরে নিতে। তো আজকে বাসাটা একটু ডিপ ক্লিন করব, এই জন্য বাইরের ওয়েদারটাও বেশ ঝকঝকে দেখতেই পাচ্ছেন। গার্ডেনেরও কিছু ক্লিনিংয়ের কাজ করতে হবে, যদিও শীতকালে আসলে গার্ডেনে আমাদের যাওয়াই হয় না, যার জন্য গার্ডেন ক্লিনিংয়ে অত তোড়জোড়ও থাকে না।
তো বাসার মধ্যে একটু ক্লিনিং করছি, কারণ আমার গেস্ট আসবে বাংলাদেশ থেকে। তো গেস্ট আসার আগে তো আসলে বাসা টাসা একটু গোছানোর ব্যাপার থাকে। আর লাস্ট কিছুদিন ডিপ ক্লিনিংও করা হয় নাই। প্রতি সপ্তাহেই তো টুকটাক ক্লিনিং করা হয়, বাট মাসে একবার ডিপ ক্লিনিং তো করাই লাগে। এদিকে ওরা দুই ভাই মিলে স্টিম ক্লিনিং করছে আমার সোফাটা। সোফাটা অবশ্য অনেক বছর হয়ে গেছে কেনা হয়েছে, এরপরে এরকম ডিপ ক্লিন একবারও করা হয়েছিল না। তো বাইরে থেকে লোক নিয়ে এসে ক্লিনিং করালে তো এখানে আসলে অনেক খরচ, এই জন্য বাসাতে স্টিম ক্লিনার কিনে নিয়ে ডিপ ক্লিন করার প্ল্যান নিয়েছে সেজার পাপা। দেখা যাক প্ল্যানটা কতটুকু ওয়ার্ক করে। আর এদিকে আমি ঘরবাড়ি গোছানোর পাশাপাশি খাবার দাবারেরও একটু ব্যবস্থা করে নিচ্ছি। ফ্রিজ থেকে আম্মুর পাঠানো আরও এক পুটলা গরুর ভুঁড়ি বের করেছি, সেই ফ্রোজেনটাই এখন আমি খুব সুন্দর করে জ্বালিয়ে নিচ্ছি। যেহেতু আজকে বাসা পুরোটা ডিপ ক্লিন করা হবে, তো এই জন্য হাতে অনেক কাজ। ওরা আমাকে সোফাটা ক্লিন করে হেল্প করছে। ওদিকে আমার বেডরুমে আলমারি ফিটেড হয়েছে, কিন্তু কাপড় চোপড় থেকে শুরু করে সব কিছু তো এলোমেলো হয়েছিল, সেগুলো টুকটুক করে করছি। রান্নাঘর ক্লিনিংয়ের কাজ, মানে থাকে না যে টুকটাক অনেক ক্লিনিংয়ের কাজ, ওগুলো তো আর পুরুষ মানুষ করতে পারে না। বড় কাজগুলো না হয় পুরুষ মানুষ হাত লাগিয়ে দেয়, বাট ছোট কাজগুলো বা ঘরের অনেক কাজ থাকে যেগুলো কিন্তু আমাদের মেয়েদেরকেই সারতে হয়। তো আমি ফাঁকে ফাঁকে সামান্য কিছু ভিডিও নিয়েছি। আসলে কাজের ফাঁকে সব ডিটেলস এত কিছু ভিডিও নেওয়াও সম্ভব হয় না। আচ্ছা, এই যে রুটিগুলো দেখছেন, এই রুটিগুলো কিন্তু আমার দেবর যখন এনেছিল তখনই আম্মু বানিয়ে পাঠিয়েছিল। তো আমরা কিছু খেয়েছিলাম আর কিছু হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ডিপ ফ্রিজ থেকে এখন সেই রুটিগুলো বের করে হালকা একটু পানি ছিটা দিয়ে আমি মাইক্রো ওভেনে গরম করে নিচ্ছি। একদমই কিন্তু নরম হয়ে যায় এই রুটিগুলো। আর ডিপ ফ্রিজে রুটি রেখে এভাবে কেউ খেয়েছেন কিনা আমি জানি না, আমিও হয়তো খেতাম না যদি বাংলাদেশে থাকতাম, কিন্তু যেহেতু আসলে থাকি প্রবাসে, আর এখানে মায়ের হাতের কোনো রান্না মানে তো সেটা তো অমূল্য কোনো জিনিস। মা থাকে বাংলাদেশে, সো বাংলাদেশ থেকে যেহেতু কষ্ট করে এই রান্নাগুলো করে পাঠিয়েছে, আর আম্মু একটু বেশি করে পাঠিয়েছিল সব কিছু, তো একবার দুবারে তো আর শেষ হবে না, এই জন্য আমি কিছুটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম এই রুটিগুলো, যাতে পরবর্তীতে বের করে একটু পানি ছিটা দিয়ে মাইক্রো ওভেনে গরম করলেই এই রুটিগুলো নরম হয়ে যায় এবং ভুঁড়ি দিয়ে আরাম করে খেতে পারি। আমার আম্মুর হাতের চালের রুটি আর গরুর ভুঁড়ি, এই দুটার কম্বিনেশন যে আমার কি পছন্দ, অনেক ছোটবেলা থেকেই আম্মুর কাছে এই রান্নাটা খাওয়ার জন্য আমি বারবার আবদার করতাম। আর আম্মুও যখনই সময় পেত আমার জন্য এই রান্নাটা সবসময় করতো। বিদেশে আসার পর থেকে আম্মুর হাতের রান্না তো সবই ডেফিনেটলি মিস করি, তবে এই রান্নাটা সব থেকে বেশি মিস করি, সেটা হচ্ছে গরুর ভুঁড়ি আর চালের রুটি। এটা আমার অনেক বেশি পছন্দের।
তো যাই হোক, অবশিষ্ট চালের রুটিটা দিয়ে আমরা গরুর ভুঁড়ি আজকে সবাই মিলে এখন খেয়ে নিচ্ছি। আমাদের ক্লিনিংয়ের কাজ চলছে, মাঝে একটু ব্রেক দিয়ে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি, তারপরে আবার বাদবাকি ক্লিনিংগুলো স্টার্ট হবে। আজকে শুধুমাত্র ওদের দায়িত্ব দিয়েছি যে আমার সোফাটাকে স্টিমার দিয়ে ক্লিনিং করে দাও, কারণ হট স্টিমার দিয়ে ক্লিন করলে অনেক ভালো ক্লিন হয়ে যায় সোফাটা। সো বাইরে থেকে লোক নিয়ে এসে ক্লিনিং করলে যেখানে 200 থেকে 250 পাউন্ড খরচ হতো, সেখানে 30-40 পাউন্ড দিয়ে একটা স্টিমার ক্লিনার কিনে নিয়েই কিন্তু এই কাজটা আমরা মোটামুটি সেরে নিতে পেরেছি। আর ওই যে বলেছিলাম যে কেমন ক্লিনিং হয় আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, প্রফেশনাল ক্লিনার দিয়ে ক্লিন করালে ওদের যে বড় বড় মেশিনপত্র থাকে, অনেক জিনিসপত্র থাকে, সেগুলো দিয়ে হয়তো আরও একটু বেশি ভালো হতো। তবে বাসাতেও আমরা এভাবে করে কিন্তু মন্দ হয়নি, মানে মোটামুটি বেশ ভালো ক্লিন হয়ে গেছে আমার সোফাটা। যাই হোক, এবার আমার পালা হচ্ছে বাসার অন্য সব কিছু সুন্দর মতো গুছিয়ে টুছিয়ে রেডি করা, গেস্টদের জন্য রুমও রেডি করতে হবে। তবে আমার বাসার এখনও উইন্ডো চেঞ্জের কাজ বাকি আছে, মানে দু একদিনের মধ্যে আমার বাসায় উইন্ডো চেঞ্জ করার জন্য লোক আসবে। জানি না গেস্টরা আসার আগে আমি প্রপারলি সব কিছু রেডি করতে পারবো কিনা। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আজকে বাইরে থেকে কিন্তু ভালো রোদও আসছে। সোফাটা আশা করি খুব দ্রুতই শুকিয়ে যাবে আর বেশ সুন্দর ক্লিনও হয়ে গেছে। তো আমাদের ক্লিনিং পর্ব তো চলতেই থাকবে। আপনাদের সাথে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।